যারা বিজ্ঞাপন দেবেন তারা 31 জুলাইয়ের ভিতরে বিজ্ঞাপনটা দিলে ভালো হয়, যাতে আমরা।
আর আমাদের বিজ্ঞাপন দেওয়ার শেষ তারিখ হচ্ছে 31শে জুলাই 2025।
জড়িত নন অথচ তারা বাইরে থাকছেন, আমাদের সঙ্গে কোনো কোঅপারেশন করছেন না, তাদের আমরা বাদ দিচ্ছি।
আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে আপনার যারা মিটিংয়ে আমাদের সদস্যরা আসবেন তারা হাতে 2 ঘন্টা সময় নিয়ে আসবেন। কেন আপনার
আমি বিআরজির আজকের মিটিংয়ে এসেছিলাম এবং ওনাদেরকে আইনি পরিষেবা দেওয়া নিয়ে একটা কথাবার্তা আলোচনা হয়েছে।
শনিবার 19শে জুলাই বেহালায় বিআরজি কনফারেন্স হলে অনুষ্ঠিত হল বাংলা রিপোর্টার্স গিল্ডের কার্যকরী কমিটির এক সভা। সভায় কার্যকরী কমিটির সদস্যদের উপস্থিতিতে রুদ্ধদ্বার কক্ষে এক বৈঠকে আসন্ন পূজা পরিক্রমার বিষয় নিয়ে আলোচনা হয়। আলোচনায় জোর দেওয়া হয় বিজ্ঞাপন ও স্পন্সরশিপের বিষয়টি নিয়ে।
ফিজিক্যালি সমর্থ কিনা, তবেই সে বিয়ে করতে পারবে। এটা খবর।
নমস্কার, আমি গীতশ্রী পাল, আমি অর্গানাইজিং সেক্রেটারি এবং দিনকাল নিউজের মধ্যে রয়েছি। তো আজকে আমাদের পূজা কমিটির কিছু সিদ্ধান্ত গৃহীত হলো। 4-5টি পয়েন্ট আমরা ফাইন্ড আউট করেছি। তার মধ্যে 1 নম্বর যেটা হচ্ছে, যারা বিজ্ঞাপনদাতা থাকছেন এবং স্পন্সরার থাকছেন তাদের নাম আমাদের কার্ডে উল্লেখিত থাকবে। 2 নম্বর, সিলেক্টেড কিছু পূজা যেগুলো রয়েছে সেইগুলোকেই আমরা ফোকাস করব এবং তাদের নিয়েই আমরা ভাববো, তাদের প্রতি আমরা প্রাইসগুলো সেইভাবে সিলেক্ট করব। 3 নম্বর হচ্ছে গেস্ট কার্ড, যেটা আমাদের প্রতিবার হয়। গেস্ট কার্ড আমরা সকলকে দিচ্ছি না, যারা আমাদের মেম্বার এবং যারা স্পন্সর আর বিজ্ঞাপনদাতা শুধুমাত্র তারাই পাবেন। আর 4 নম্বর, পরিক্রমার দিনগুলিতে সবাই যাতে সঠিক সময় উপস্থিত হয় সেটা নিয়েও আমরা আলোচনা করলাম, কারণ প্রতিবার। আর আমাদের বিজ্ঞাপন দেওয়ার শেষ তারিখ হচ্ছে 31শে জুলাই 2025।
আমি রবিশঙ্কর আচার্য, অর্গানাইজিং প্রেসিডেন্ট BRG। আমাদের আজকে যে মিটিংটা হলো তাতে সবথেকে বড় হয়েছে যারা অ্যাডভার্টাইজ দেবেন তারা জুলাই মাসের 31 তারিখের মধ্যে দিয়ে দেবেন। এছাড়া আরও যে জিনিসগুলো হয়েছে, যারা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নন অথচ তারা বাইরে থাকছেন, আমাদের সঙ্গে কোনো কোঅপারেশন করছেন না, তাদের আমরা বাদ দিচ্ছি, তাদের আমরা বাদ দিতে বাধ্য হচ্ছি। এবং শুধু এখানে নয়, এমনকি আমরা এবারে পুজো পরিক্রমা তাদের আনবো না। আর সংক্ষিপ্তভাবে আমরা এবারে কার্ড খুব গেস্ট কার্ড খুব কম দেবো। যে গেস্ট কার্ডগুলো যে প্রত্যেকবার যেটা বেশি দেওয়া হয় সেটা এবারে কম দেওয়া হবে। এবং
আমি BK Pandey, president BRG media.
অ্যাকচুয়ালি আজকে মিটিংয়ে আমরা কয়েকটা সিদ্ধান্ত গৃহীত করলাম। একটা নিয়ে মানে যারা রেগুলার আসেনি মেম্বারশিপটা নিয়ে আমরা কয়েকটা কথা তুললাম। যারা রেগুলার নেই তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। দ্বিতীয়, যারা বিজ্ঞাপন দেবেন তারা 31 জুলাইয়ের ভিতরে বিজ্ঞাপনটা দিলে ভালো হয়, যাতে আমরা নিজের কাজগুলো সময় মতন করতে পারব। তৃতীয়, আমাদের যারা রেগুলার মেম্বার নেই তাদেরকে আমরা কিন্তু কমিটিতে নেব না। আর চতুর্থ,
আমি নগেন সাধুকা, বাংলা রিপোর্টার গিল্ডের ভাইস প্রেসিডেন্ট। আজকে মূলত যে দুটি বিষয় নিয়ে আমাদের এই আলোচনা হলো, একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্ট আর একটা হচ্ছে অ্যাক্টিভিটি মেম্বার। এই অ্যাক্টিভিটি মেম্বার আমাদের কিছু দরকার আছে, যারা প্রতিটা মিটিংয়ে এসে উপস্থিত থাকতে পারে, সেই ধরনের কিছু অ্যাক্টিভিটি মেম্বার দরকার আছে। আর ফাইন্যান্সিয়াল সাপোর্টে যারা অনেকে থাকতে পারে না, যারা ব্যবসা নিয়ে ব্যস্ত, ধরুন অফিস কাছারি আছে, উকিল বা আইনগত পেশা নিয়ে যারা ব্যস্ত, তারা আমাদেরকে ফাইনাল বাইরের দিকে যদি সাপোর্ট করে তাহলে আমাদের সংগঠনটা ভালো চলবে। আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে আপনার যারা মিটিংয়ে আমাদের সদস্যরা আসবেন তারা হাতে 2 ঘন্টা সময় নিয়ে আসবেন। কেননা
এছাড়াও এদিন বাংলা রিপোর্টার্স গিল্ডের সদস্য এবং বিপদাপন্ন কিছু মানুষকে আইনি পরিষেবা দেওয়ার লক্ষ্যে এক আলোচনা হয়।
নমস্কার, আমি আইনজীবী অপূর্ব কুমার ঠাকুর, কলকাতা হাইকোর্ট এবং আলিপুর ক্রিমিনাল কোর্ট। আমি বিআরজির আজকের মিটিংয়ে এসেছিলাম এবং ওনাদেরকে আইনি পরিষেবা দেওয়া নিয়ে একটা কথাবার্তা আলোচনা হয়েছে, যাতে যাদের যেরকম প্রয়োজন পড়বে তাদেরকে একটা নির্দিষ্ট দিনে একটা আইনি পরিষেবা দেওয়া হবে তাদের সুবিধা মতো এবং আমাদের একটা সুবিধা মতো কনভিনিয়েন্ট টাইমে, যাতে এই সংস্থার ব্যানারে কিছু লোকও পরিষেবা পায় এবং কিছুটা পরিমাণে উন্নতি সবার হয়। ধন্যবাদ।
বেহালা থেকে স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।